একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার বাঁধো কেন দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার বাঁধো কেন দালান ঘর। হ্যালো সবাইকে সুপ্রভাত। আজকের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই সুস্থ আছো, ভালো আছো। বরমশাই যে এত জাঁক জমক করে তিল তিল করে কত কষ্ট করে ঘর বানাচ্ছে, সেটা আমি সত্যি ধৈর্য ধরে দেখছি। আমার খুব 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 খারাপ লাগে। প্রচুর প্রচুর পরিশ্রম করে কিন্তু তিল তিল করে আস্তে আস্তে ওই এই ওর সাদের ঘরটাকে বানাচ্ছে আর কি। ওরই ইচ্ছা। আমার কিন্তু সবসময় বলি যে আমার তো দুটো মেয়ে, এত বড় বাড়ি করার কোনো দরকার ছিল না। ছোট্ট ছোট্ট চারটে রুম হবে, ওখানেই কেটে যাবে আমার জীবন। কিন্তু কে কার কথা শোনে? ওর স্বপ্ন, ও মনের মতো ঘরটা বানাবে, বানাতে বানাতে বুড়ো হয়ে যাবে, ঠিক আছে, তাও ওর মনের মতো ঘরটা বানাবে। তো ওর ইচ্ছাও পূরণ পূরণ করুক আর কি। আমার ওর ইচ্ছার উপরে কোনো হাত নেই, আর আমার কথাও শোনেও না। ওর যেটা ভালো লাগে ও সেটাই করবে। তো ওর ইচ্ছাটাও করতে থাকুক, আর আমি আমার কর্ম করে যাই। এই যা সংসারের কাজ। সকালবেলা ঘুম থেকে উঠে, আজ তো রোববার, উঠেই এক গাদা জামা প্যান্ট কাচাকাচি করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। স্যার এসছে পড়াতে, তো স্যারকে একটু লিকার চা করে দিলাম আর একটু বিস্কুট দিলাম। তো স্যার পড়িয়ে চলে গেছে। পাপাই বলল, মা কালকে তুমি বাদাম ভাজা আর মুড়ি ভাজা খেয়েছিলে, ওইটা আমাকে দাও, ওর নাকি খুব ভালো লেগেছে। তো ওকে কিন্তু আজকের ব্রেকফাস্ট এটাই দিয়েছি, বাদাম দিয়ে মুড়ি দিয়ে ভেজে দিলাম আর র চা আর একটু বিস্কুট দিলাম।
তো হুট করে চলে আসলাম বাপের বাড়িতে, আসার কোনো কথাই ছিল না। স্নান করলাম, পুজো দিলাম। সোনাইও বাড়ি থেকে স্নান করে এসছে, এই যে চানাচুরের কৌটো নিয়ে বসে পড়েছে আর দেখছে টিভি। আর আমারও স্নান হয়ে গেছে, পাপাইও স্নান করেছে। আর এই দেখো ও মায়ের ঠাকুর ঘরে পুজো দিতে বসেছে। মা সব রেডি করে রেখেছে, তো আমি বললাম তাহলে পুজোটা দিয়ে নে। তো পুজোটা দিলেই মা স্নান করতে গেছে।
একটু মেঘলা মেঘলা করে আসছে। বাড়িতে যত জামা প্যান্টগুলো কেচেছিলাম সব কিন্তু মানে অল্প যেগুলো শুকিয়েছে ভাঁজ করে রেখে এসেছি, আর যে জামা প্যান্টগুলো সব একটু হালকা হালকা ভিজে ভিজে আছে ওগুলোই ওপরের রুমে ওপরের রুমে মেলে দিয়ে চলে এসেছি। সকালবেলা শাশুড়ি মা রান্না করেছে ভাত আর একটা কি তরকারি ভাজা এসব করেছে। তা ভাল লাগছিল না মনটা, ওর জন্য ভাবলাম পাপাইদের বললাম চল তাহলে স্নান করি, দিদা বাড়িতে যাই, বিকেলবেলা চলে আসবো। তো বাড়ি গিয়ে বিকেলবেলা হয়তো কিছু রান্না বান্না করবো আবার। আজকে ইচ্ছা করলো না, মানে রান্না করার মুড নেই, ভালোই লাগছিল না। আর সব জামা প্যান্টগুলো ওপরের রুমে দড়িতে মেলে আসছি, কেননা বৃষ্টির তো কোনো ঠিক ঠিকানা নেই, কখন হুট করে বৃষ্টি হয় না কি হয়, তো ওগুলো একদম ওপরে মেলে রেখে তো তারপরে চলে আসছি। তো চলো দেখতে থেকো আজকের দিনটা, আজকের ব্লগটা। যদিও সেরকম কিছু নেই ব্লগে, একই রকম ব্লগ হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করব অন্যরকমভাবে ব্লগ করার, তো তোমরা দেখতে থেকো প্লিজ, আমার পাশে থেকো, ঠিক আছে?
তো চলো এবার খাওয়া যাক। মা রান্না করেছিল উচ্ছে ভাজা আর চিকেন আর ভাত, আর কিছুই করেনি। তো সোনাই ওরা তো উচ্ছে ভাজা নিল না, ওরা শুধু চিকেন আর ভাত নিল, ব্যাস ওটাতেই ওদের হয়ে যাবে। দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু আমরা সবাই মিলে একসাথে সেরে নিলাম।
এই হচ্ছে আমার মায়ের ঠাকুর ঘর। তো দেখো মার তো পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের একটা জিনিস দেখাই, আমি কখনো এরকম দেখিনি। কোথায় গেল বাবা, এইখানেই আছে জিনিসটা, ঠিক আছে? আমি ওপাশ দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও, আমার ভয়ও লাগছে, দেখাতে গেলে আমাকে আবার কামড়ে না দেয়। তো আমি চলে এসেছি এই পাশে, দেখো যা মানে এই যে ঠাকুর ঘর, বাইরে চলে এসেছি। দেখো একটা বোলতা, দেখেছো বোলতার চাক কেমনভাবে হয়েছে, মনে হচ্ছে না একটা লাইটিং ঝুলছে। হ্যাঁ কি অবস্থা, মা তো এটাকে ফেলতেই পারছে না, কি মুশকিল, এরা যাচ্ছেও না, এরকম আছে। এটা মানে টাচ করতেই ভয় লাগছে। তো জানি না এদের এটা কবে ঠিক হবে।
তো অনেক দিন পর মায়ের কাছে ছিলাম আর কি, খাওয়া দাওয়া করলাম একসাথে, খাটে বসে গল্পও করলাম, কিছুক্ষণ মায়ের সাথে বসে লাইভও করলাম। তো এখন সাড়ে সাতটা বেজে গেছে, পাপাইকে নিয়ে যাব টিউশন। আর আমি অনেকক্ষণ শুয়েছিলাম, চুল এলো মেলো একদম, তো তাড়াতাড়ি করে চললাম।
দুপুরবেলা তো কোনো মাছ মাংস ডিম ঘরে কিছু রান্না হয়নি, ও বাড়িতে খেয়েই আসলাম, দেখতেই পেলে তোমরা। আর এখন রাত্রেবেলা বরমশাইয়ের বন্ধুর জন্মদিন, তো তার জন্য ও খাবে, বাইরে খাবে, ওর ঘরে খাবে না। তো তার জন্য আমাদের কথা ছিল যে বিকেলবেলা লুচি করব আর চিকেন করব। তো বাড়ি এসে দেখছি চিকেন আর আনেনি, এনেছে মটন এনেছে। মনে হয় জন্মদিনের ওখানে মাংস কিনতে গেছিলো, তো সেখান থেকেই আমাদের জন্য হয়তো পাঁচশো মতো একটু মটন কিনে এনেছে। তো এই মটন দিয়ে লুচি ঠিক হচ্ছে না, তো ভাবলাম মটন রান্না করবো না আর, দুই মেয়ে আর আমি অন্য কিছু একটা করে খাবো, দেখি কি খাওয়া যায়। এখানে আবার কি দিয়ে গেল, এ কি আছে, ময়দা। শোনাই খোলতো এটা, বাবা এটা দুটো গিট দাও, ছিঁড়ে দে, এটা ছিঁড়ে দে। হুম, ছোলার ডালটা খুব লাগে। এনেছে জিরা, ছোলার ডাল, একটা সাবান, সার্ফ, আর আছে মুসুরির ডাল, তেল,
আচ্ছা, ময়দা আর হচ্ছে তেল।
এখানে আছে ময়দা আর তেল।
এটা কি জিনিস?
তো দেখি একটু এগরোল বানাই, তিনটে এগরোল বানাবো, রাতের ডিনার ওটা দিয়ে শেষ করব, আর কিছু রানবো না। তরকারি লুচি এখন ঝামেলা হবে খুব, তো ভাবলাম একটু ময়দা দিয়ে ডিম দিয়ে তিনটে এগরোল করে খেয়ে নেবো।
ময়দা তো পড়ে গেছে।
তো চলো বানানো শুরু করে দিই। সোনাইকে দিয়ে দিয়েছি আটা মাখতে। ওরে বাবা কি শখ, আটা মাখবো আটা মাখবো, পাগল করে দেয়। আসলে ওই ছানা ছেনিগুলো খুব ভালোবাসে। ক্লে, এটা মনে মনে ভাবছি কি ও ক্লে, তাই না?
একটু জল দিতে হবে মা।
দাঁড়া দেবো ঠিকঠাক করে। কখনো কাঁঠাল চটকে কাঁঠালের বীজ বার করছে, আটা মাখতে চাই আমি দিন। আমি এখন একটা কাজ করবো, ওর জন্য ভাবলাম তুই মাখ বসে বসে। কিছুটা আটা দিয়ে এগরোল বানাবো, আর কিছুটা আটা রেখে দেবো, কালকে সকালবেলা ওদের লুচি বানিয়ে দেবো টিফিনে।
পাপাই কিন্তু টিউশন থেকে এখনও আসেনি, আমি তাড়াতাড়ি করে এগরোলটা বানিয়ে রাখি। আর বরমশাই কিন্তু পাপাইকে আনতে গেছে, আর সোনাই আমাকে একটু হেল্প করে দিল, ও ময়দাটা একটু মেখে দিল, আর আমি এদিকে সদাইগুলো গুছিয়ে নিলাম। তো চলো এবার ডিমের অমলেট দিয়ে একদম এগরোলটা বানানো যাক। সেই যে দুটো কুসুমের ডিম, সেই ডিম কিন্তু এখনও শেষ হয়নি, তো ডিমটা দিয়ে দিলাম। আর রুটিগুলো আগে সেঁকে নিয়েছিলাম, তারপর আর কি যেভাবে বানায়, যদিও এখন এগরোল অন্যভাবে বানায়, তো আমি যেরকম পারি সেরকমই বানালাম, একদম নর্মালভাবে। বড় বড় দুটো এগরোল করে দিচ্ছি। আমার এগরোলটা আমি পরে, তো ওদেরটা করে দিই আগে, তারপর আমারটা আমি পরেই করে নেব। তো সেরকম কিছুই দিইনি, একটা জিনিস ছিল না, সস ছিল না, সস বাদ দিয়ে কিন্তু এগরোলটা করেছি। এই দেখো দুটো কুসুম, দেখলে তো প্রত্যেকটা ডিমে দুটো কুসুম, এত মজা লাগছে। আর ডিম তো আমি খুব ভালোবাসি, তো দুটো কুসুম যেই বেরোচ্ছে আমার সত্যি খুব আনন্দ হচ্ছে। তো দেখো ডিম দিয়ে খুবই সোজা একদম চটজলদি খাবার, তাড়াহুড়োতে বেশ ভালোই মজা হলো। রুটি, এই লুচি, চিকেন বানানোর ঝামেলা থেকে একটু বাঁচলাম। হ্যাঁ, তো দেখো এই যে হয়ে গেছে। এবার যেমন আর কি করে একদম রেডি এগরোল, দুই মেয়েকে এবার দিয়ে দেবো। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ এইভাবেই দেখতে থেকো।